गम है या खुशी।
Hello guys, this is Tanmoy.
Tanmoy, আমার এক্ষুনি বাচ্চা লাগবে, এক্ষুনি। আই, তুমি বাচ্চা দিবি কিনা বল, বল দিবি কিনা বল।
এই আমি কি করেছি, কেন দেবো? কেয়া মাসির ভিডিও, স্নানের ভিডিও দেখতে আর দেখতে পাবে না সে ভিডিওগুলো। এখন কেয়া মাসি এখন নতুন বিয়ে করেছে, নতুন বিয়ে মাসি আবার কিন্তু বিয়ে করেছে অনেক দিনের পরে। আর মাসির বর হবে কেমন সেটা চলো দেখি একটু। চলো কেয়া মাসিকে নিয়ে একটু ঘরে রোস্ট করা যাক, ওর বরকে নিয়ে, নতুন বর কেমন একটু চলো দেখে আসি। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে নেবে। আর হচ্ছে ছোট গুরুজনদেরকে বলছি ভিডিওটা কি দেখবে, দেখো তোমরা। আর বড় বড় গুরুজনদেরকে বলছি কানে হেডফোনটা গুঁজে নিও, তোমরাও গুঁজে নিও। আর দেখতে থাকো কন্টিনিউ। আর ভিডিওটা প্রথম যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে। চলো
এই ভিডিওটা শুধু মজা দেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে, কেউ গায়ে নেবেন না ভিডিওটা।
তন্ময়, আমার এক্ষুনি বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে।
সরবাল কেয়া মাসির আর আমরা স্নানের ভিডিও আর পাবো না, কারণ কেয়া মাসি এখন নতুন কাউকে খুঁজে পেয়েছে।
লজ্জা পাচ্ছে।
ওরে বাবা রে, বাবুটা সুন্দর মানিছে, খুব সুন্দর লাগছে। ঘরে ঘরে চশমাতে কালা কালা চশমা। যাই হোক, মালটাকে একটু হাবা বাবা লাগছে না? মনে কি চলছে আমি ঠিক ধরে নিয়েছি, কিন্তু বলবো বলবো
এতদিন যা স্নান করা ভিডিও দেখেছে সে আমার পাশে।
তাকাও এদিকে।
আমাদের কেয়া মাসির এখন নতুন বয়ফ্রেন্ড এখন লজ্জা পাচ্ছে। এখন তার ভিডিও তার এতদিন ধরে দেখে আসলো আসলো আর খুবই লজ্জা পাচ্ছে। খাতি
টেবিলটা বড্ড ছোট হয়ে গেছে না?
টেবিলটা খুব ছোট হয়ে গেছে, একটু বড় টেবিল দরকার, একটু শুয়ে শুয়ে খাওয়া যেত।
নলেজ দেখছেন কি নলেজ।
হাই সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো
মাসি আমরা এখনো ভালো নেই, এখন তোমার স্নানের ভিডিও আর পাচ্ছি না।
আছো। আর আমি কেয়া,
জানি তো কতবার বলবে।
আমি তো বেশ বিন্দাস আছি, ফাটাফাটি আছি, দেখতেই পাচ্ছ।
বলছি মাসি সেই ভোঁদাটা কয়?
ভাত খাচ্ছি। আচ্ছা দাঁড়াও, থাম্বনেলের জন্য আগে ছবিটা নিয়ে নি, তোমরা তো
বলছি মাসি ওইরকম করে থাম্বেলটা নিও না, যদি হাঁ করে বড় হাঁ করে তবে থাম্বেলটা আরো ভালো মানাবে।
ঠিক বলেছিস।
মাসি এই ছবিটা ভালো হয়নি, ভালো করে তোলো।
দাঁড়াও, খাবারটা একটুখানি দাঁড়ে হচ্ছে না, ছবিটা ঠিক করে দাঁড়াও।
এই যা রে ডাকতেছে মাসি খাতি।
চলো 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 আমার সোনারা সোনারে সোনারে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মাসি এই যে খাওয়াচ্ছ না, খাওয়া তোমার। মাসি তুমি তো সেই এর মতন খাচ্ছ।
নিয়ে গোত গোত করে শুয়োরের মতো গিলবি না।
মাসি মুখের গুলো, মুখের হাসিগুলো দেখো, মাসি ভীষণ খুশি। হাসিগুলো দেখো একটা কি খুশি, একদম হাসিতে একদম দাঁত বেরিয়ে যাচ্ছে দেখো।
আগে তো কারো প্রেমে পড়িনি।
মাসির অনেকদিন পরে একটু হাসলো, হেসে একদম অনেক দিনের পরে ভালোবাসা পেলো একটু আজকে। যাই হোক ভালোবাসা তো পেলো, যাই হোক চালিয়ে যাও। কেউ দেখে বলবে এই মালটা এরকম।
বাড়াবাড়ি করো।
এই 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 কি করতেছিস? এই বাইরে এরকম, ভিতরে এরকম, মালগুলো সালা লেবড়া সুদির মতন। আর আমাদের কপালে কিছু জোটে না।
ঠিক বলেছিস।
গাইস কিছু রিলস দেখে নেই চলো।
देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
একটু জেনারেটর স্টার্ট দিয়ে দেই।
ঠিক বলেছিস।
বৌদি তুমি ওইরকম নাচ করো না, দুটো দুদিকে হয়ে যাবে। হ্যাঁ, এটা এক ধরনের বেলুন ডান্স।
ঠিক বলেছিস।
ও বুঝতে পেরেছি, তুমি বেলুন রাখতে পারছো না তাই তো? গাইস ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে। আর মুখ ব্যথা হয়ে গেছে বকতে বকতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার সামনে চলে আসবে ভিডিওগুলো।